ঠিক আছে। হ্যালো স্টুডেন্টস, আশা করি প্রত্যেকে শুনতে পাচ্ছ, দেখতে পাচ্ছ, অডিও ভিডিও ঠিক আছে। একটু কাইন্ডলি আমাকে বলবে শুনতে পাচ্ছ কিনা, দেখতে পাচ্ছ কিনা। এমার্জেন্সি কারণবশত আমি ভিডিওটা আমি আনতে বাধ্য হলাম, কারণ কি আমাদের অফিসিয়াল একটা নোটিশ আরআরবির তরফ থেকে জারি করে দেওয়া হয়েছে এক্সাম ক্যান্সেলড পারপাসে। তো এভরিথিং is clear, শুনতে পাচ্ছ, দেখতে পাচ্ছ? I hope everything is clear. সব ঠিকঠাক থাকলে একটু বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে, কারণ কি এই মুহূর্তে দাঁড়িয়ে অবশ্যই একটা শকিং আপডেট, স্পেশালি যাদের কাছে, যারা আজকে স্পেশালি এক্সাম দিয়েছিলেন আজ এবং আপকামিং ডেজে এই জিনিস কিন্তু অবশ্যই হতে পারে। আমরা যদি আজকে থেকে মোটামুটি এক থেকে দেড় বছর আগে ফিরে যাই তাহলে এটা কিন্তু ইন জেনারেল হতো না, বাট যদি আমরা এই লাস্ট এক থেকে দেড় বছর দেখি, প্রতিটা এক্সামে কিন্তু বারবার কিন্তু সমস্যা ক্রিয়েট হয়েছে। তো আজ আমাদের আরআরবির তরফ থেকে একটা অফিসিয়াল নোটিশ দিয়ে বার্তা দিয়ে দেওয়া হলো যে এক্স্যাক্টলি আমাদের ওয়েস্ট বেঙ্গলে একটা সব থেকে ফেমাস ইনস্টিটিউট বা বলতে পারি আমাদের টিসিএস, যদিও টিসিএসই কন্ডাক্ট করাচ্ছে, কলকাতার টিসিএস গীতবিতানের এক্সাম ক্যান্সেলড করা হলো। একদম ঠিক শুনছো, কলকাতার টিসিএস গীতবিতানের এক্সাম ক্যান্সেলড করা হয়েছে। আজ যারা এক্সাম দিয়েছো, কোন শিফটের হয়েছে না হয়েছে, কাদের হয়েছে, সব কিছু তোমাকে লিস্ট ধরে দিয়ে দিয়েছে, পুরো জিনিসটা আমরা দেখে নেব। ওকে, দেখো তো, আচ্ছা নোটিশটা তুমি এখানে পেয়ে যাবে অবশ্যই করে, যারা জয়েন হওনি অবশ্যই হয়ে যেও। নোটিশটা তুমি কোথায় পাবে? তুমি কলকাতা আরআরবি ওয়েবসাইটে চলে গেলে অবশ্যই দেখো তুমি নোটিশটা দেখতে পেয়ে যাচ্ছ। আজকে তোমাদের নোটিশ পাবলিশ হয়েছে, এখানে ক্লিক হেয়ারে ক্লিক করলে তোমরা এই নোটিশটা কিন্তু পেয়ে যাবে। কি নোটিশ না দেখতে পাচ্ছ তোমরা অন স্ক্রিন, আমি একটু জুম করি, দেখো লেখা আছে কি না C N R P F two zero two zero two four and notice কি না অবশ্যই for rescheduling for sorry notice for rescheduling of C B T schedule. অর্থাৎ আজ যাদের এক্সাম ছিল কোথায় না অবশ্যই শিফট থ্রিতে, কোথায় না অ্যাট ভেন্যু কোড নাম্বার এত টিসিএস গীতবিতান কলকাতা। এখানে ভেন্যু দিয়ে দিয়েছে, ভেন্যুর কোড দিয়ে দিয়েছে কলকাতা টিসিএস গীতবিতানে শিফট থ্রিতে যাদের এক্সাম ছিল তাদের পার্টিকুলারলি কিছু স্টুডেন্টের কিন্তু একটা ভালো মাত্রায় ক্যান্সেল করা হয়েছে। দেখো ক্যান্সেল করার লিস্ট ধরে ধরে দিয়েছে যে একটা কিন্তু ভালো রকম স্টুডেন্টের এক্সাম ক্যান্সেল করা হয়েছে। কিসে কি পারপাসে ক্যান্সেল করা হয়েছে যদি বলতে হয়, দেখো এখানে পুরোপুরি দিয়ে দিয়েছে যে exactly, just minute, the computer based test against এত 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 was schedule on two zero sorry zero two zero three two zero two five, অর্থাৎ Second March shift three at exam center venue code এত এত T C S Gitabitan Kolkata has been reschedule due to technical problem for the candidate listed below. এই টেকনিক্যাল প্রবলেম যদি আজ থেকে এক বছর কি দেড় বছর আগে চলে যাও, এই টেকনিক্যাল প্রবলেম কিন্তু দেখা যেত না। সেটা টিসিএস গীতবিতান বলে নয়, হামেশা যে কোনো সেন্টারে কিন্তু এই টেকনিক্যাল প্রবলেম দেখা যেত না। বাট যদি প্রিভিয়াস এক থেকে দেড় বছর আগে চলে যাও এবং সেই এক থেকে দেড় বছরে কত আমরা এই টেকনিক্যাল গ্লিচ দেখতে পেলাম, বাট why, এর পেছনে কারণ কি? আমরা দেখেছি এমটিএস এ এই এর নাম করে কিন্তু বিভিন্ন চক্রান্ত হয়েছে, বলো দেখেছি কি না? তো এক্স্যাক্টলি এগুলো কেন হচ্ছে বারবার? আর যদি অনেকের মনে হতে পারে স্যার টেকনিক্যাল প্রবলেম হতেই পারে, একদম তাই, তাহলে আগে কেন হতো না? তো এই জায়গাগুলো নিয়ে কিন্তু অবশ্যই গভর্নমেন্টের কাজ করা উচিত। Definitely that is very true কি টেকনিক্যাল জিনিসপত্র গ্লিচ আসতেই পারে, তাহলে আগে কেন হতো না? এবার ব্যাপারটা হচ্ছে এই জায়গায় দাঁড়িয়ে একটা অনেক কিন্তু মানে কি বলবো if and but থেকে যাচ্ছে। তো what ever, তো অবশ্যই কিছু টেকনিক্যাল প্রবলেমের জন্য এক্সামের যে ডেট সেটা রিশিডিউল করা হয়েছে, তারা আজকে এক্সাম দিতে পারোনি। কবে এক্সাম তোমাদের হবে? এবার দেখো অনেকের মনে হচ্ছে যে স্যার এক্সামের তাহলে কি আলাদা করে আমাদের এক্সাম ডেট দেবে? অবশ্যই দেবে। কবে থেকে দেবে? মোটামুটি ধরে নাও তিন থেকে চার দিন কি চার থেকে পাঁচ দিনের মধ্যে তোমাকে কিন্তু এক্সাম ডেট অবশ্যই তুমি পেয়ে যাবে। তার জন্য কি করতে বলা হয়েছে এখানে বলে রাখি, অ্যাডমিট কার্ড কিন্তু আবার নতুন করে তোমাদের জারি হবে, বোঝা গেল? তো দেখো এই পারপাসে তোমাদের বলে দিয়েছে যে candidate are advised for sorry advised to refer only to the official website of R R Bs for latest update of the recruitment process. Please do not be misled by কি আনঅথরাইজড সোর্স। অর্থাৎ তোমাকে অবশ্যই করে অফিসিয়াল ওয়েবসাইটে চোখ রাখতে বলছে, তারা খুব তাড়াতাড়ি তোমাদের আপডেট দিয়ে দেবে যে এক্স্যাক্টলি কবে এক্সাম পড়ছে, কোথায় পড়ছে এবং তার অ্যাডমিট কার্ড তুমি কবে ডাউনলোড করতে পারবে। ঠিক আছে, কার কার হয়েছে দেখো পুরোপুরি দিয়ে দিয়েছে এখানে, যদি একটু দেখতে চাই দেখো জুম করে যে এক্সাম ডেট এত, শিফট নাম্বার এত এবং কোথায় হয়েছে, টিসিএস গীতবিতান, কত নাম্বার ফ্লোরে হয়েছে, কত নাম্বার ল্যাবে হয়েছে, ইন ডিটেলস দিয়ে দিয়েছে। Room number, second floor, land number sorry lab number, এখানে দেখতে পাচ্ছ বল ল্যান্ড লিখেছে, ঠিক আছে, প্রিন্টিং মিস্টেক। তো lab number five, lab number two and lab number seven, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি কি তিন তিনটে ল্যাবে কিন্তু এই আলটিমেটলি সমস্যাটা হয়েছে। কার কার দেখো এখানে রোল নাম্বার দেওয়া আছে, এখানে তোমাদের অ্যাপ্লিকেন্টের নাম লেখা আছে। তো এক্স্যাক্টলি প্রত্যেককে বলবো যাদের কলকাতা গীতবিতানে থার্ড শিফটের এক্সাম পড়েছিল তাদেরকে অবশ্যই ক্যান্সেল করা হয়েছে। বিশেষ করে এই যে তোমরা ল্যাব নাম্বার দেখতে পাচ্ছ, তো অবশ্যই এই পিডিএফটাই তোমরা তোমাদের তোমরা তোমাদের নামটা চেক করে নেবে, এটা আমার রিকোয়েস্ট। ওকে, বাকি এক্সাম ওভারঅল বেসিসে আদার্স অন্য কোনো জায়গা থেকে কোনো ইস্যু পাওয়া যায়নি, শুধুমাত্র টিসিএস গীতবিতানে ইস্যুটা দেখা দিয়েছে, আদার্স অন্য কোনো জায়গা থেকে কোনো ইস্যু পাওয়া যায়নি। তো don't panic, panic করার কোনো প্রয়োজন নেই, আরামসে এক্সাম দিতে যাও। এবং এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে, student review point of view থেকে রিজনিং সেইভাবে নতুন কিছু আসছে না। অ্যান্ড জিকে অবশ্যই সাত থেকে আটটা কারেন্ট অ্যাফেয়ার্স আসছে মিলিয়ে মিশিয়ে। G K easy to sorry G K easy বলবো না, but G K moderate type of question আসছে, বেশ কিছু স্ট্যাটিক কোয়েশ্চেন থেকে আসছে। বাট কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু তোমার দু হাজার চব্বিশকে টাচ করছে, তেইশকে টাচ করছে, পঁচিশ থেকে খুব একটা কারেন্ট অ্যাফেয়ার্স আসছে না। ওকে, অ্যান্ড আদার্স ম্যাথামেটিক্স কিছু ক্যালকুলেটিভ কোয়েশ্চেন ম্যাথামেটিক্সে দিচ্ছে, যেমন সিআই থেকে দিচ্ছে, এসআই থেকে দিচ্ছে, দেন রেশিও প্রপোর্শন থেকে কিছু ক্যালকুলেটিভ কোয়েশ্চেন দিচ্ছে, টাইম টেকিং, এর বাইরে কিচ্ছু নয়। তো এই জায়গায় বলতে পারি রিজনিং পয়েন্ট অফ ভিউ থেকে পঁয়ত্রিশ নাম্বারের মধ্যে আমি আশাবাদী। অবশ্যই আগের দিনে যারা ক্লাসটা করনি তো অবশ্যই তোমরা করে নিতে পারো, যাদের এখনো পর্যন্ত এক্সাম রয়েছে। কালকে যাদের এক্সাম আছে কোনো করার দরকার নেই। আগের দিনে যারা করনি, দেখো এখানে দেখতে পাচ্ছ রিজনিং টপ ট্রেন্ডিং কোয়েশ্চেন, যেখানে তোমরা তিন হাজার মানুষজন দেখে ফেলেছো। তো এই এই পার্টিকুলার ভিডিওটা তুমি দেখে নিও। আবারও বলছি, আগামীকাল যাদের এক্সাম আছে কোনো রকম কোনো ভিডিও দেখার দরকার নেই, এটা আমার রিকোয়েস্ট হাত জোর করে। তুমি যতটুকু পড়েছো অনেস্টের সাথে দিয়ে এসো, হান্ড্রেড পার্সেন্ট তুমি তো তোমার নিজের জায়গা থেকে হান্ড্রেড পার্সেন্ট দিতে পারবে। বাট যাদের অবশ্যই পরশু বা তার পরের দিন এক্সাম আছে, আমার রিকোয়েস্ট অবশ্যই করে এই জায়গা থেকে তোমরা ভিডিওটা দেখে ক্লাসটা করে নিতে পারো। তার থেকে একটা ভালো সমাধান বলি, অবশ্যই দেখতে পাচ্ছ তোমাদের টেলিগ্রাম চ্যানেল, ওকে, এই টেলিগ্রাম চ্যানেলে চলে যাও, এখানে পিডিএফটা দিয়ে দিয়েছি উইথ সলিউশন, তোমরা জাস্ট চোখ বুলিয়ে নেবে, সব থেকে বেটার এটা হবে, টাইমও তোমার বাঁচবে এবং তুমি আলটিমেটলি কম টাইমে বেশি কিছু জিনিস নিজের মধ্যে গ্যাদার করতে পারবে। আবারও বলছি, কোনো কনসেপ্টে ধ্যান নয়, কোনো রকম কোনো কনসেপ্টে আলাদা করে শেখার দরকার নেই, কোনো অ্যানালাইসিস আর করার টাইম নেই, এবার শুধুমাত্র শুধুমাত্র জাস্ট চোখ বোলানো, ঠিক আছে? তো ওভারঅল বেসিসে এই আইডিয়া আমাদের কাছে ছিল, একটা ছোট্ট ইনফরমেশন হতে পারে, বাট অনেক মানুষের কাছে কিন্তু এটা গুরুত্বপূর্ণ, তো সেই জন্য আমি দিতে এলাম। বাকি তোমাদের ব্যাচ তোমরা জানো, যদি অবশ্যই প্রয়োজন হয় আরআরবি গ্রুপ ডি, অ্যান্ড কত টাকায় পাচ্ছ, দু দুটো ব্যাচ পাচ্ছ এখানে, লাইভ ব্যাচ, দু দুটো লাইভ ব্যাচ, একটা থিওরি ব্যাচ, একটা প্র্যাকটিস ব্যাচ, মক টেস্ট থেকে স্টার্ট করে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন। সিমিলারলি তোমরা বেঙ্গল সেন্ট্রাল সেন্ট্রাল গভর্নমেন্টের সমস্ত ব্যাচ, সেটা এসএসসি হোক, রেলওয়ে হোক, N T P C group D, S S C C H S L, S S C G D, M T S, প্রত্যেকটা ব্যাচ সমস্ত সেন্ট্রাল গভর্নমেন্টের তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে। কত টাকায়? কেবলমাত্র সাতশো টাকায়, সাতশো ছশো সাতশো টাকার আশেপাশে। অ্যান্ড এটা তুমি পাঁচশো নিরানব্বই টাকায় পাচ্ছ। এই ব্যাচ তাদের জন্য শুধুমাত্র একটা পার্টিকুলার কম্বোর মধ্যে একাধিক ব্যাচ তুমি পেয়ে যাচ্ছ। এবং সব থেকে বড় কথা, যতদিন তোমার ব্যাচের ভ্যালিডিটি থাকবে ততদিন তোমার কাছে সেন্ট্রাল গভর্নমেন্টের যত ব্যাচ আসবে, সেটা রেলওয়ের তরফ থেকে হোক, এসএসসির তরফ থেকে হোক, একটা ব্যাচও পারচেস করার দরকার নেই, পুরোপুরি ব্যাচগুলো এখানে অ্যাড হয়ে যাবে। অর্থাৎ তুমি প্রত্যেকটা ব্যাচ আপকামিং ডেসে যা আসবে সব কিছু ফ্রি পাবে।
আর নেক্সট বেঙ্গল টাইগার, বেঙ্গল টাইগারে নিলে তুমি সেন্ট্রাল প্লাস স্টেট সমস্ত ব্যাচ পুরোপুরি পেয়ে যাচ্ছ এবং আগামী এক বছরে যত সেন্ট্রাল গভর্নমেন্ট প্লাস স্টেট গভর্নমেন্টের ব্যাচ আসবে সমস্ত কিছু তুমি এই জায়গায় পেয়ে যাবে। বাকি যদি ব্যাচ পারপাসে পারচেস করতে চাইছো তো প্রত্যেককে বলবো একটা ছোট্ট তোমাদের নাম্বার দেখো, তোমরা স্ক্রিনেও দেখতে পাচ্ছ, আমিও দিয়ে রাখছি, seven zero six three one nine zero eight eight two. এই নাম্বারে তোমরা অবশ্যই কল অথবা হোয়াটসঅ্যাপ করে নিতে পারো যে স্যার আমি এই ব্যাচটা নিতে চাইছি বা ব্যাচ পারপাস আমার কিছু জিজ্ঞাসা আছে জীবনে, অবশ্যই তোমরা সেটাকে করে নিতে পারো, ঠিক আছে। বাকি অবশ্যই এই ইনফরমেশন সঠিক জায়গা থেকে সঠিক সময় তোমাদের পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, ইনফরমেশনটা ভালো লাগলে একটা লাইক করে এবং অবশ্যই তুই আমার সেই সমস্ত বন্ধুদেরকে শেয়ার করে দিও যারা আজ যাদের RPF কনস্টেবলের এক্সাম ছিল। And all the very best for your and I hope I hope তুমি তোমার এক্সামকে সঠিকভাবে দিতে পারবে এবং তোমার হান্ড্রেড পার্সেন্ট দিয়ে সেই এক্সামের যে দোষ সেই জোশটা নিজের মধ্যে থেকে নিয়ে এসে ক্র্যাক করে বেরিয়ে আসতে পারবে। And and end of the day তুমি হবে জয়ী, অবশ্যই হবে। অ্যান্ড নিজের প্রতি ভরসা যখন রেখেছো, এতদিন যখন রেখেছো, আজ কেন নয়, অবশ্যই শেষটা আগুনের মতো করে শেষ করা যাক। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম। এক্সাম কেমন হচ্ছে তোমাদের বক্তব্য অবশ্যই তোমরা কমেন্টে জানাতে পারো। Thank you so much.